আমি আমার নিঃসত্তা থেকে করি না, আমি আমার নিঃসত্তা থেকে করি না, আমার কালবের মধ্যে শয়তান বসে বসে সে আমারে দিয়ে করায়, ঠিক কি না? এই শয়তানকে দূর করার জন্যই এলমে তাসাউফ চর্চা, শয়তানকে দূর করার জন্যই তরিকতের সাধনা। এই তরিকতের সাধনার বদৌলতে আপনার অন্তরটা যখন পবিত্র হয়ে যাবে, আল্লাহ পাকের জিকির তৈরি হয়ে যাবে, তখন শয়তানে ধোঁকা দিতে পারবে না, আপনার মাধ্যমে অন্যায় কাজ হবে না, ঠিকই না? কিন্তু এখন প্রকৃত এলমে তাসাউফের রূপরেখা কি, এগুলো আমাদের জানতে হবে। আজকে একজন পীর সাহেব আসলে আমি দৌড় মেরে দেবো এমনটা না। একজন পীর সাহেব আমারে একটু পানি ভরা দিয়ে দিল, তেল ভরা দিয়ে দিল, কাজ হয়ে গেল, আমি দৌড় মারবো এমনটা না। এটা একটা রূপরেখা আছে, এটা একটা রূপরেখা আছে। রূপরেখা কি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যদি স্টাডি করেন তখন দেখবেন উনি কোন ধরনের তরিকতের তালিম তলকিন দিতেন। কারণ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার জীবন দর্শন আমরা স্টাডি করলে পাই উনি কোন ধরনের তরিকতের তালিম দিতেন, তলকিন করতেন। এইভাবে যদি তরিকতের সাধনা করেন আপনার মধ্যে পরিবর্তন আসবে। ভাইজান, আপনি দাবি করেন দশ বছর ধরে কাদরিয়া তরিকায় মুরিদ, চিশতিয়া তরিকায় মুরিদ, কিন্তু আপনার নামাজের সাথে সম্পর্ক নেই, এমন লোক আছে না? এমন লোক আছে। অনেকে দাবি করেন যে আমি দশ বছর ধরে পীরের মুরিদ, কিন্তু এখনো সে লোকটা সুদ খায়, ঠিক কি না? এখন দাবি করে যে আমি এগারো বছর ধরে পীরের মুরিদ, এখনো তার গালের মধ্যে দাড়ি নাই, এমন লোক আছে না? তাহলে আপনি দশ বছর কি করলেন, কি করলেন? পীর মুরিদির সম্পর্ক এই নয় যে আমার পীর আসলো, আমি দেশি মুরগ জবাই করে খাওয়াইলাম, পকেট করে টাকা দিলাম, এগুলা পীর মুরিদি নয়। পীর মুরিদির সম্পর্কটা হচ্ছে আমি আলেমে তাসাউফের জন্য পীরের দরবারে ভর্তি হয়েছি, আমার যেটা আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাথে সম্পর্ক তৈরি হয়, ঠিক কিনা? এই চিন্তা চেতনা আপনার থাকতে হবে। দেখুন, তরিকা হচ্ছে সাধনার নাম। আজকে আমাদের বাংলাদেশে কিছু হক্কানি দরবারের উসিলায় মানুষ তরিকতের যে সাধনা আছে রূপরেখাটা জানতে পারছে। কিছু কিছু দরবারের উসিলায় তরিকতের যে তালিম তলকিন আছে, মুরাকাবা মুশাহাদা আছে, এগুলো জানছে। আগে মানুষ এগুলো জানতো না। মানুষ মনে করতো যে আমি মুরিদ হইছি, বছরে একবার বাৎসরিক অনুষ্ঠান আমার পীরের বাড়িতে যাব, যাওয়ার পরে আমি ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে একটা পিকনিক করে আইসা পড়বো। আমি বলে থাকি এগুলো পিকনিক, এই যে কাফেলা ভিত্তিক যেই ধরনের আনাগুনা, মেয়ে ছেলে নাতি নাতিন জামাই এবং ছেলে ছেলের বউ মেয়ে মেয়ের জামাই, এইগুলা নিয়ে বা বিভিন্ন ধরনের আয়োজনপত্র নিয়ে আপনি যে সারা রাত কাটালেন, কাটানোর পরে আর কোন তরিকতের সাথে কোনো আপনার সম্পর্ক নাই, এই জন্যই আপনার পরিবর্তন নাই, ঠিক কি না? পরিবর্তন নাই। দেখুন, তরিকা হচ্ছে এটা সাধনার নাম। আজকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে স্টাডি করেন, উনি কি প্রকার সাধনা করছেন, ওনার অথেন্টিক কিতাবগুলা পড়েন। ওনার অথেন্টিক কিতাব যেমন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ লিখিত এ আখবারুল আখিয়ার কিতাব পড়েন, বাহজাতুল আসরার কিতাব পড়েন, কাশফুল মাহজুব পড়েন, আর রিসালাতুল কুশাইরিয়া, এই তো ইলমে তাসাউফের কিতাবগুলা পড়েন। তাহলে দেখবেন বুজুর্গদের সাধনার দর্শনটা কি আমরা পাই? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক টানা বিশ বছর সাধনা করছে। সুবহানাল্লাহ, বিশ বছর সাধনা করছেন।
সুবহান
কেমন জায়গা? ঘরের ভিতরে নয়, আপনি এসি রুমের মধ্যে বসে নয়, আপনি দালান কোঠার মধ্যে বসে নয়, একটা ধ্বংসস্তূপ এলাকায়, খোলামেলা ধ্বংসস্তূপ এলাকায় এখানে বসে উনি সাধনা করতেন। সাধনা করার পর তখন এই রাস্তা দিয়া বিভিন্ন গরুর রাখাল এবং ভেড়ার রাখাল এবং ছাগলের রাখাল তারা যাইতো, আসা যাওয়া দেখতো যে একটা মানুষ বসা, একটা মানুষ এখানে বসে রয়েছে, বসে জানি কি করে, মানুষ আর চিনতো না উনি যে বড় পীর আব্দুল কাদের জিলানী। একটানা বিশ বছর সাধন করার পরে ওনার যখন কামালিয়াতের আবার বিভিন্ন সিগন্যাল আসে যে এখন জমিনে খেদমত করার জন্য, ওনার যখন এই কামালিয়াত নিয়ে যখন সমাজের মধ্যে দিনের খেদমত শুরু হইল, তখন জানছে যে এই লোকটা তো ওই লোকটা। তখন রাখালরা বলল, আমরা তো ভাবতাম লোকটা বুঝি বুবা। সুবহানাল্লাহ, বুবা কেমন বিশটা বছর এইভাবে একা আল্লাহর সাথে, আল্লাহ হাবিবের সাথে সম্পর্ক তৈরি করে। এইগুলো হচ্ছে তরিকা, হচ্ছে সাধনার নাম। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি অসংখ্য আউলিয়াদের সম্পদে গেছেন, শুধু ওনার একজন পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির কাছে একটানা পনেরো বছর সাধনা করছে। সুবহানাল্লাহ, তরিকা হচ্ছে হ্যাঁ, তবে তারা যেই ধরনের কঠিন সাধনা করছে এগুলো আমরা পারতাম না, এটা তারা জানতো।
সুবহান আল্লাহ
কারণ কিভাবে জানেন? জানতো কারণ নবীদের কাছে আল্লাহর তরফ থেকে ওহী আসতো, আর আউলিয়াদের কাছে আল্লাহর তরফ থেকে এলহাম আসতো। এলহাম এটা একটা ওহী আর এলহামের ব্যাখ্যা ব্যাপক, বেশ সময় লাগবে, আমি এগুলো তো আজকে যাচ্ছি না। যে তাদের কাছে এলহাম আসতো, অবশ্যই তারা বুঝতো যে শেষ জামানার মধ্যে আমার কিছু ভক্ত বৃন্দ এটা অলস হইব, এত সাধনা করতে পারতো না। তাহলে এগুলারে কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক করানি দরকার, আল্লাহর হাবিবের সাথে সম্পর্ক করানি দরকার, ওই তারা কিছু সূত্র দিয়ে গেছে। আমরা সূত্র যেমন দেখবেন এই যে বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, এগুলোতে আবিষ্কার হয়েছে। আবিষ্কার হওয়ার আগে তারা কি পরিমাণ স্টাডি করছে, রিসার্চ করছে, পড়াশোনা করছে, কিন্তু পড়াশোনা করে কিছু সূত্র দিয়ে গেছে। এই সূত্রগুলার আলোকে যখন কোন লোক অঙ্ক করে অটোমেটিকলি তার রেজাল্ট মিলে যাবে, ঠিক না? যারা পাটিগণিত বীজগণিত পড়ছেন আপনারা জানেন, এই সূত্র মাফিক সে অঙ্কটা করলে তার রেজাল্ট মিলে যায়। যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ বছর সাধনা করে কিছু সূত্র আমরা দিয়ে গেছে, ওই সূত্রগুলার যদি তার জীবনটা ফালাই দিতে পারে, এই সূত্রই তাই না আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাথে সম্পর্ক তৈরি করে দেবো। সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ।
এই চারটা সূত্র কাদরিয়া তরিকার চারটা সূত্র সূত্র আল্লাহ হইতে গিয়া, চিশতিয়া তরিকায় আল্লাহ হইতে গিয়া চারটা সূত্র, নকশবন্দিয়া তরিকায় আল্লাহ হইতে গিয়ে চারটা সূত্র, মুজাদ্দিদিয়া তরিকায় আল্লাহ হইতে গিয়ে চারটা সূত্র। এই সূত্রগুলা কি? এক নাম্বার হচ্ছে সবরে সানি, যেটাকে আমরা ফাতিহা শরীফ বলি। যেমন কাদরিয়া তরিকা ইস্তেগফার এগারো বার, সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস দশ বার, দুরূদ শরীফ এগারো বার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম, এই দুরূদ শরীফ এগারো বার। এই যে আমরা সবরে সানি করি, সবরে সানি করি কেন জানেন? এই সবরে সানি করার একটা হাকিকত আছে। কেমন হাকিকত? হাকিকত হলো যারা